আসসালামু আলাইকুম, Sunju Horse Farm-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ঘোড়ার জাত বলেন, ঘোড়ার ব্রিড বলেন, ঘোড়ার বৈশিষ্ট্য বলেন। আমার সামনে যে বাচ্চা ঘোড়াটি দেখতেছেন, এর এইজ 13 থেকে 14 মাস আনুমানিক। অনেকে ঘোড়ার বিভিন্ন বলেন যে তাজি ঘোড়া, টাট্টু ঘোড়া, বিভিন্ন বলেন। আসলে যে আমি ঘোড়াটা দেখাচ্ছি এটা হলো ফুল ব্রিড মারওয়ারি ঘোড়া। মারওয়ারি ঘোড়ার যে বৈশিষ্ট্য, আপনারা প্রথম বৈশিষ্ট্য আপনি কানগুলা দেখবেন। কানটা হচ্ছে মেন। আপনার মারওয়ারি ঘোড়া দেখেন একদম মানে চুল পরিমাণ তার ইয়া থাকবে না, ফাঁকা থাকবে না, একদম মানে ফুললি জট, একদম লাভের মতো। দেখেন তার কানটা দেখেন, তার কানটা একদম ফুললি লাভের মতো থাকবে। এটা হচ্ছে মারওয়ারি ঘোড়ার বৈশিষ্ট্য। বিভিন্ন লোকে বিভিন্ন নাম বলে। আসলে ব্রিডের যে ব্যাপারটা, এটা যে অনেকে না যায় না বলে, না বুঝা বলে। মারওয়ারি ঘোড়ার যে বৈশিষ্ট্যটা, এটা হচ্ছে মেইন বৈশিষ্ট্য। তার যে কানটা একদম লাভের মতো লাগা যাবে, এক বিন্দু পরিমাণও ফাঁকা থাকবে না। তারাই মানে যারা মারওয়ারি ঘোড়া কিনবেন, কেনার ক্ষেত্রে এই জিনিসটা লক্ষ্য করবেন, মানে ফুল একদম কানটা একদম লাগা যাবে। এটা হচ্ছে মারওয়ারি ঘোড়ার মেন বৈশিষ্ট্য। অন্য কেউ যদি বলে যে কান খোলা, বিভিন্ন এগুলো ক্রস বিট আছে, সিন্ধি আছে, কিন্তু মারওয়ারি ঘোড়ার মেন বৈশিষ্ট্য হলো তার কানটা এরকম লাভের মতো একদম লাগা যাবে। তাই মারওয়ারি ঘোড়ার ক্ষেত্রে এই জিনিসটা সবাই লক্ষ্য করবেন, যাতে কানটা ফুললি লাগানো কিনা, লাভের মতো লাগানো কিনা। এই জিনিসগুলো দেখা ঘোড়া কিনবেন মারোয়ারির ক্ষেত্রে, তাহলে আপনারা ঠকবেন না এবং বিভিন্ন বিভ্রান্ত হবেন না। হ্যাঁ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।